আজকে যদি একটা বউ থাকতো তাহলে এইভাবে না এরকম ডালটা নিয়ে আসতে হতো না। এই বাড়া পড়ে গেছে রে।
ও বৌদি, ও কাকি, লেবু আছে।
तुम्हें जो मैंने जाना जो होश था।
বাইরে গেলেই একটাই জিনিস খাবে, ওর খাওয়া ছাড়া কোনো কথা নেই।
অবশ্যই, তা এতক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে।
একটা কালারের আবার এরকম ঝিকঝিক ঝিকঝিক আছে। Hey guys, good morning and welcome to new vlog. তোমরা অনেকেই বলছো যে ঠিকমতো ভিডিও কেন আসছে না। তো ফার্স্ট কারণ হচ্ছে আমাদের দেখো এখানে সবই কেনা কিন্তু রেডি হয়ে গেছে, শুধু এখানে যে ওয়্যারিং করবে সেই লোকটাই আসছে না, তো তার জন্য একটু লেট হচ্ছে। আর তোমরা তো জানোই এখন এতটা গরম পড়েছে, তাই আমি বাইরে গিয়েও ভিডিও অতটা করা হচ্ছে না, কারণ যা গরম আর সেই আশেপাশে ক্যামেরা ধরার মতো সেরকম কেউ নেই, বাইরে গিয়েও ভিডিওটা করা হচ্ছে না। আর বাড়িতে যে ভিডিও করবো তার জন্য এখানে একটা লাইট লাগবে, আর আমার আগের লাইটগুলো না ওগুলো একদমই খারাপ হয়ে গেছে, তাই ওগুলো আর দিয়ে আর হচ্ছেও না। তো আজকে হচ্ছে সেই ওয়্যারিং করার ওই লোকটা আসবে, আর এখান থেকে সব ওই যে ওই জিনিসটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে এইখান থেকে বসিয়ে পুরো এই অবধি এসে একটা পুরোটা পর্দা, কালো পর্দা দিয়ে এই পুরোটা বানানো হবে। সামনে হচ্ছে এখান দিয়ে ক্যামেরা ধরা হবে, তারপর এখানে হচ্ছে আমরা prank video, dance video, reels সবকিছু শুট করব। রিং লাইট আর পর্দাটা হচ্ছে আমার কেনা বাকি রয়েছে, তাই এখন তো আর যাওয়া যাবে না, কারণ আমাকে এখন কলেজে যেতে হবে। সেই শান্তিপুর কলেজে আমাদের সিট পড়েছে, তাই তাড়াতাড়ি করে এখন ব্লগটা শুরু করছি। সেই বারোটায় ট্রেন, কারণ ওদিকে তো বেশি ট্রেন থাকে না, সেই বারোটায় ট্রেন, বারোটার ট্রেনটাই ধরতে হবে। তাহলে আমি ঠিক মতো দুটোর সময় গিয়ে পরীক্ষাটা দিতে পারবো। আর বিকেলে হচ্ছে দিদি আর আমি গিয়ে রিং লাইট আর পর্দা আর স্ট্যান্ডটা কিনে নিয়ে আসবো, সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। চলো এখন আমাকে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমাকে ট্রেন ধরে যেতে হবে শান্তিপুর, তারপর ওখানে গিয়ে কি হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করছি। আজকে যদি একটা বউ থাকতো তাহলে এইভাবে না এরকম ডালটা নিয়ে আসতে হতো না। এই বাড়া পড়ে গেছে রে, মা দেখতে পেলে কেলা হয়ে যাবে। এই তুই বিকেলবেলা ফাঁকা আছিস তো?
না,
একটু বাজারে যাবো।
আমি কোনো আমি এখনো ফাঁকা নেই, বিকালবেলা
আরে এখন না হয় রোদ, বিকেলে তার কিছু হবে না, বিকেলবেলা বাজারে যাবো, কটা জিনিস কিনতে হবে।
রোদে গরম, রোদের গরমটা বিকালে হচ্ছে কথা।
না ওই তো বিকেলে যাবো, তারপর হ্যাঁ ওই লোক আসবে আজকে। হ্যাঁ আজকেও আসবে না, তো কি আর করা যাবে, সেই লাইটগুলো বিকেলে আনতে হবে। লাইট পর্দাটা না হয় আনতেও পারি, আর লাইট আর স্ট্যান্ডটা আজকে নিয়ে আসা যাবে। ওর সাথে যাবো, না গেলে জোর করে নিয়ে যাবো।
আমি যাবো, আমি যাবো।
আমি একা একা যাবো না,
ও স্ট্যান্ডে আমি কিছু বুঝিও না, আমি গিয়ে শুধু শুধু যাওয়া কি না, ওই সেলফি ক্যামেরাতে
এমনি তুই ফোনটা ধরবি, আমি Vlog করছি তো সেটা না, একা একা হয় না। চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, আবার ট্রেন পাবো না।
গরমের মধ্যে।
গাইস কালকে জানো না পুরো টেনশনে পড়ে গেছিলাম, মানে কি বলতো, আর রেজিস্ট্রেশন কার্ড দিচ্ছিল, আমি না চার পাঁচ দিন বারবার অনেকবারই দিয়েছে, বাট আমি আনা হয়নি, কি একটু প্রবলেম ছিল, আর আমার অত খেয়াল থাকছিল না অতটা ওইদিকে, তাই জন্য আনা হয়নি। আর কালকে মানে নোটিশ দিয়েছে যে রেজিস্ট্রেশন কার্ড লাগবে, আইডেন্টি কার্ড লাগবে আর অ্যাডমিট কার্ড লাগবে, এই নিয়ে কলেজে যাবে। তো আমার কাছে শুধু ছিল অ্যাডমিট কার্ড আর আইডেন্টি কার্ড, এই দুটো নিয়ে টেনশনে টেনশনে গেলাম। আমার তো মনে হচ্ছিল যে আমি এক্সামই দিতে পারবো না, কিন্তু তারপর স্যারকে ওখানে জিজ্ঞাসা করলাম যে আমি রেজিস্ট্রেশন কার্ড আনিনি, কোনো প্রবলেম হবে? বললো না, অ্যাডমিট কার্ড থাকলেই হবে। তারপর গাইজ একটু শান্তি হলো, তারপর এক্সামটা দিলাম। আর কালকে প্রথম গেছিলাম তো, তাই কেউ ছিল না, অতটা ভিডিও করতে পারছিলাম না। আজকে হচ্ছে সেকেন্ড দিন, আজকে এক্সাম দিতে যাচ্ছি, আজকে ব্লগটা করবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এখন হচ্ছে পুরো দশ মিনিট আগে এসে পৌঁছালাম, এখনো ট্রেন আসেনি, দশ মিনিট আগে পৌঁছে গেছি। এর থেকে যদি লেট করতাম তাহলে আর ট্রেন পেতাম না। এখন চলে এসেছি। আজকে বেশি ফাঁকা, আজকে বেশি ভিড় নেই, কারণ আমাদের আজকে দুটো থেকে তো, কালকে প্রচুর ভিড় হয়েছিল, ওইদিকে হতে পারে ভিড়। চলো দেখা যাক কেমন ভিড় হয়। আর এখানে চার পাঁচটা বন্ধু দাঁড়িয়ে আছে বললো, সামনে হয়তো আছে, তার ওখানে গিয়ে তারপর ওদের সঙ্গে তোমাদের মিট করাই। গাইজ এখানে আমাদের ট্রেন আ চুকা হয়, আজকে বেশ ফাঁকাই আছে, হালকা একটু আগে যাও। তো গাইজ এখন ফাইনালি কলেজে চলে এসেছি। কি তোমরা দেখো কলেজটা না অনেকটা ছোট রয়েছে, আর আমাদের কালকে রুম পড়েছিল হচ্ছে ওইখানে, আর আজকে আমাদের রুম পড়েছে আট নম্বরে। এই রুমটা অনেকটা বড়, জানি না কেমন গার্ড দেবে, কালকে তো সেরকম গার্ড হয়নি, বেশ ভালোই লিখতে পেরেছিলাম। আজকে কেমন গার্ড দেবে জানি না। ওই পাশ দিয়ে দেখো আসতে, দেখো আজকে তাও কম ভিড়, তোমরা তোমাদেরকে দেখালাম, বাট কালকে যা ভিড় ছিল আমরা বেরোনোর সময় পুরো গিজি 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 হচ্ছে। আজকে আমাদের সেকেন্ড হাফে পরীক্ষা, সেই জন্য অতটা ভিড় নেই। আমাদের লাস্ট একটা এক্সাম রয়েছে হচ্ছে সাতাশ তারিখে, কালকের দিনটা ছুটি। তো শান্তিপুরে এক্সামটা হচ্ছে, অনেক কেউ বলছিল তোমরা যে আসতে, তো তোমরা যদি কেউ কেউ দেখা করতে চাও তাহলে সাতাশ তারিখেই দেখা করো, ওই দিনকেই দেখা হবে সবার সাথে, যদি কেউ দেখা করতে চাও, কারণ এই গরমে আসতে হবে না, এতটা গরম, অন্য সময় কোনো মিট আপ টিট আপে দেখা হয়ে যাবে।
Two hours later.
বল তুই পাস করবি?
পাস করবো কিনা জানি না ভাই।
কত নাম্বার উঠবে?
হ্যাঁ পাস উঠে যাবে।
কত নাম্বার দিয়েছিস?
দিয়েছি তাও তিরিশ, তিরিশ তো দিয়েছি।
ও তাও তিরিশ নাম্বার দিয়েছে। আমার অবস্থা একদমই খারাপ, দশ নম্বরে এক্সাম দিয়েছি, কত পাবো তার মধ্যে আবার কাটাকুটি হবে শেষ। আর আজকে বেশিটা ভিড় নেই, পুরো ফাঁকা। আর কালকে আমরা এখান থেকে যেতে পারছি না, জাস্ট এখান থেকে ঠেলাঠেলি করতে করতে আমরা যেতে হচ্ছিল। এবারে ইতিহাস এক্সামটা অনেকটাই খারাপ হলো, জানি না কি হবে। সাপ্লি পেলে আচ্ছা, সাপ্লি পেলে কি হবে,
বিটটা একবার দেখিয়ে দে, সাপ্লি পরে আবার পরীক্ষা দিতে হবে, বাট আমরা সেকেন্ড সেমিস্টারে উঠে যাবো, তারপরে আবার তারপরে আবার দিতে হবে, যতবার পাবি ততবার তোকে সাপ্লি দিতে হবে।
তারপর যদি আবার পাই মানে উঠিয়ে দেবে, উঠিয়ে দেবে তো তাহলে পেতে থাকবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাট ওই ওই পরীক্ষা তোকে আরেকবার দিতে হবে, সেম পরীক্ষা।
গাইজ এখন আমাদের এক্সাম শেষ হলো হিস্ট্রি, এরপর নেক্সট এক্সাম হচ্ছে সাতাশ তারিখে, ওটাই।
তোর বেঙ্গলি মেজর ছিল না, বেঙ্গলি শেখ
বেঙ্গলি স্টেট। আচ্ছা, শান্তিপুর গাইস ভিড় জমে গেছে, কালকের থেকে বেশি ভিড় ছিল। চলো এখন ট্রেন আবার সেই মানে পাঁচটায় না? এ ভাই এক ঘন্টা এখন স্টেশনে গিয়ে বসে থাকতে হবে, সেই পাঁচটায় ট্রেন,
দেখা যাক স্টেশনে যাই আমরা দেখি।
তারপর আবার বাড়ি যেতে। গাইস দেখো কত টুকলি, রাস্তাঘাটে টুকলি মুকলি ভর্তি হয়ে গেছে। আর আজকে আমাদের মানে কলেজে, মানে কলেজে কেন বলছি, আমাদের ঘরে আজকে একজনকে ফোন ধরেছে, তার পরীক্ষা পুরো ক্যান্সেল।
আর তার জন্য আমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যাচ্ছিল, বাট স্যারকে বলার পর আমাদের পরীক্ষাটা ক্যান্সেল হয়নি।
না স্যার আমাদের ছেড়ে দিয়েছে। তোমরা কেউ যাই কটা টুকলি নিয়ে বসো অতটা সমস্যা হবে না, বাট ফোন নিয়ে বসো না, ফোন নিয়ে বসলে একদম পরীক্ষা ক্যান্সেল। গাইস আমি জানতাম শান্তিপুর স্টেশনটা অনেকটা বড়, কিন্তু এখানে দেখো অনেকটাই ছোট। ওই দিকেরটা তো ট্রেন বলতে গেলে দাঁড়াই না, আর এই পাশ দিয়েই ট্রেন আসে, এই পাশ দিয়ে ট্রেন আসে, আর এই পাশ দিয়ে আবার ট্রেন ব্যাক করে যায়। তো এখন সেই আড়াই ঘন্টা পর ট্রেন, সে পাঁচটার সময় আবার ট্রেন। কি এতক্ষণ কি করবো, দাঁড়িয়ে থাকতে হবে পুরো এক ঘন্টার উপরে। তারপর আবার পৌঁছাবে, ভাবলাম একটু যাবো ঘুরতে, সেটা আর হবে না, হয়তো সেই রাতের বেলা করেই যেতে হবে। কখন যাই দেখা যাক। গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করছে, ধরা পড়ে গেছে। ও বউ, ঠিক আছে বুঝেছি। আমার বিয়ে হয়ে গেছে গার্লফ্রেন্ডের। একটা ট্রেন এতগুলো মানুষ, ট্রেনের সেই ওপরে করে যেতে হবে জানিস তো। গেলে থামস আপ। ওই দেখ তোর ভাই।
হ্যাঁ তোরই ভাই দেখা যাচ্ছে।
ও হাই Soumya, তোর নাম তো Soumya না? আজকে দুই Soumya এক জায়গায়, ওই যে ওইখানে, ওইখানে দুই Soumya, এখানে দুই Soumya, মানে বুঝতে পারছিস তো?
হ্যাঁ সেটাই বোঝা যাচ্ছে।
দুজনে বান্দার, হ্যাঁ না?
হ্যাঁ আগে আমাদের আগে আগে তো বদলই ছিল না, এখনো আছে।
হ্যাঁ সে
আমরা কাঁচা বাদর এমনি উঠে বেড়াই, তো বাদরের থেকে অদম কিছু না আমরা।
মানে নিজেকেই নিজে অপমান করছে, কোনো কথা এটা। এই আমার সানগ্লাস। আমরা এখন রং সাইড দিয়ে উঠে চলে এসেছি, আর এইদিকে সবাই ভিড় হয়ে গেছে, বাট জায়গা এখানে পেয়ে গেছে। সবাই দেখো ঠেলা ঠেলি লাগিয়ে দিয়েছে।
রুটি আন্ডা করে, রুটি আন্ডা করে বিক্রি করে।
একদম একদম। ওরা কিনছে নাকি?
ওরা ওরা কিনবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা কিনবে আর আমরা আমি দশ টাকা জলের বোতল, দশ টাকা জলের বোতল, জলের বোতল।
আবার বলো।
লেবু আছে, লেবু লেবু দশ টাকা লেবু আছে, দশটা পঞ্চাশ টাকা। ও বৌদি, ও কাকি, লেবু আছে। সস্তা সস্তা গরম গরম গজা আছে, গরম গজা আছে, সস্তা গজা চলে গেলে আর পাবে না, ঢুকে যাবো।
এদিকে এদিকে কুড়ি টাকা, কুড়ি টাকা
গোটা খাসি জোরে জোরে পড়ছে, গোটা খাসি।
তো গাইজ এখন বাড়ি চলে আসলাম, আর এত ভিড় ট্রেনে, তখন আর ভ্লগও কন্টিনিউ করা হয়নি, বাট লাস্টে কিন্তু ওদের সঙ্গে দারুণ মজা আসলো। তারপর মনে হচ্ছিল সবাই যেন চাকদা থেকেই উঠেছে, সব চাকদায় নামলো, পুরো ফাঁকা হয়ে গেল। আর এখন বাড়ি চলে আসলাম, দিদির সঙ্গে দেখা হয়েছিল, ও বললো যে ও পড়াতে গেছে, তাই কল করবে। তখন হচ্ছে আবার আমি আর দিদি মিলে যাবো হচ্ছে রিং লাইটের ওটা কিনতে, তো তখন একবারে দেখা হবে। এখন একটু শরীর টরীর একদম খারাপ হয়ে গেছে, একটু রেস্ট নেওয়া যাক, তারপর পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এখন হচ্ছে আমরা এখন রিং লাইট কিনতে এসেছি। আমাদের যে রিং লাইটটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই রিং লাইটটা এই কালারে হবে, মানে কালারিংও হবে, তারপর আবার এখানে হচ্ছে সাদাও হবে, অনলি নীলও হবে, সবুজও হবে, এরকম চমকাবেও, সব রকমই কালার হবে। সেই রিং লাইটটাই হচ্ছে এখান থেকে নিচ্ছি। এটার দামটা একটু বেশি পড়ে যাচ্ছে, বাট একবারই নিচ্ছি যখন তো ভালোটাই তো নেবো না, তাই ওইটাই নেওয়া হচ্ছে। দিদি এসছে, বাবা এসছে, আর আমিও এসছি। আর আমি যখন কিছু কিনতে যাই না, মানে পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে যাই, কারণ কি বলতো সেই ছোটোখাটো তো আমি এখনো, তাই দাম দরটা অতটা করতে পারি না। তাই বাবা বাবা দিদি মা সবাই আসে। এই রিং লাইটটা নেওয়া হচ্ছে, তোমরা জানিও কেমন লাগছে। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে লাইটটা মেরে কতটা ভালো হয়। পিছনে হচ্ছে ওই যে ওয়ারিং করতে আসতো সে আসলে আরো পর্দাটা লাগাতে পারতাম, দিয়ে একবারে তোমাদের পুরো সেট আপটা দেখাতে পারতাম। বাট সেই সেট আপের ভিডিওটা পরে আসবে, সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। বাট কতটা কেমন লাইট আসছে, তারপর স্ট্যান্ড দিচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কত দাম নিয়েছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো। এটা রিং লাইটের রিভিউ দিয়ে ভিডিও করবো ফোন পরে। বল তোর কেমন লাগছে?
আমার জিনিস না, আমার কেমন লাগছে জেনে কি করবি?
ওর জিনিস হলে ওর ভালো লাগে, তাছাড়া আমার আমার জিনিস হলে ওর ভালো লাগে। তো ফাইনালি এই রিং লাইটটাই নেওয়া হয়।
না ভালো লাগে, ভালো লাগে না তো আনতে।
আরে স্ট্যান্ড স্ট্যান্ড ফোন স্ট্যান্ড স্ট্যান্ডের গ্লাসে এর মধ্যে ঢুকে দেবে।
হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ডে বসিয়ে দাও, নিচে টপটাকে ভালো করে টাইট করে দাও,
আচ্ছা,
কিছু হবে না, পড়বে না।
তো গাইজ এখানে আমাদের এত বড় একটা রিং লাইট নেওয়া হয়ে গেছে। এবার এটা বাড়ি গিয়ে কেমন কতটা লাইট হচ্ছে সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। চল, স্ট্যান্ডও রয়েছে। দিদি আবার ক্যা কর রহে হো তুম?
কিছু না।
আমাদের কোনো জিনিস কেনার হলে বাইরে গেলেই একটাই জিনিস খাবে, ওর খাওয়া ছাড়া কোনো কথা নেই।
অবশ্যই তা এতক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে, মানে ভাজাভুজি খাওয়ারও ভালো লাগছে, কিন্তু ও দিচ্ছে না, ও এত কিপটে হয়ে গেছে।
এখানে এসে ইয়ে কিনলো মাজা, শুধু খাবে। আর এটা ওটা জিনিসই কিনছি, নষ্ট হচ্ছে।
দাও
এই করে কত খাবি? হ্যাঁ, আগের দিন বিরিয়ানি নিয়ে গেছে সাইকেল কেনার দিন, সাইকেল না ফ্রিজ কেনার দিন, সাইকেল কেনার দিন কিছু,
এই হ্যাঁ, সাইকেল কেনার দিন কিচ্ছু নিয়ে যায়নি জানো, কি বলবো আর।
সাইকেল কেনার দিন কিছু নিয়ে যাওয়া হয়নি, বাট আজকে আবার মাজা। কিতনা পয়সা হ্যায় মেরে পাস, मैं কিতনা খরচ করুঁ?
এই মাজা নিবি না এটা নিবি? হ্যাঁ এটা কত, ওটা কত?
এটা তোমার একশো আট, এটা তোমার একশো পাঁচ।
এটাই থাক, এটাই থাক, এটাই থাক। কিতনা খাएगा তুম?
ওই ফোন পে করবো।
পয়সা বরবাদ। গাইস এই রিং লাইটটার পাওয়ারটা দেখতে পাচ্ছি তোমরা। আমি এটা হচ্ছে সাদা, এবার এটা এখান থেকে কমানো যাবে, এতটা কমবে আবার এতটা বেড়ে যাবে, ঠিক আছে। আর এদিকে অনেক রকম কালারই হয়, এটা হালকা ব্লু ব্লু, এটা কমলা কমলা, এটা সবুজ, নীল, গোলাপি, সাদা, তারপর এরকম এক একটা কালারের আবার এরকম ঝিকঝিক ঝিকঝিক আছে, তারপর নীলেরও আছে, তারপর সাদারও আছে, একটু দেখলে চোখ খারাপ হয়ে যাচ্ছে। তারপর এরকম আছে সবুজ আর লাল, লাল, তারপর শুধু এরকম ঘুরবে, এরকম হবে, তারপর এরকম পুরোটা কালারিংও হবে। এই এতগুলো হচ্ছে কালার। এটার দাম পড়েছে মানে এটা আমরা গেছিলাম তখন বলছিল সাড়ে তিন, বাট এটা আমরা বত্রিশশো পঞ্চাশে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এরপর থেকে এইখানটা দিয়ে ভিডিওটা করা হবে। এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা পর্দা করা হবে, পর্দা করে নিয়ে এইখানটা সেট আপটা বানিয়ে দিক থেকে রিং লাইট রেখে অনেক প্র্যাঙ্ক কল, রিলস ভিডিও আর অন্যান্য ভিডিও করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা। টাটা।